আসলে দেখুন, এটার মূল বিষয় হলো আজকে হাসনাত আব্দুল্লাহ গাজীপুরে আমাদের প্রোগ্রাম নিয়ে গিয়েছিল যে কোনো একটি প্রোগ্রামে, কিন্তু তার উপরে যে এইভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসররা এবং তাদের সন্ত্রাসী এই দলের যে প্রেতাত্মাগুলো এবং তাদের সদস্যগুলো, তারা হাসনাত আব্দুল্লাহ আপনি জানেন গত জুলাই আগস্ট আন্দোলনের একজন মহানায়ক, যে কয়জন উল্লেখযোগ্য ভূমিকায় ছিল তার মধ্যে উল্লেখযোগ্য একজন পার্সন, তার উপরে হামলা করা, এটা আমরা মনে করি গোটা বিপ্লবী জাতির উপরে হামলা করা। এই সন্ত্রাসীরা এমন একটা মানে সন্ত্রাসী দল, যে দলের কোনো অনুশোচনা বোধ তো নেই। এই তাদের মা পালানোর পরে তাদের কিভাবে সাহস হয় এরকমের বিপ্লবীদের উপরে আঘাত করা। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে হাসনাত আব্দুল্লাহর উপরে যারা সন্ত্রাসী হামলা চালাইছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়েছি। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকে রাত 10টার সময় একটি বিক্ষোভ, তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল হয়েছে হাসনাত আব্দুল্লাহর উপরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে। আমরা এখান থেকে একটি স্পষ্ট বার্তা দিয়ে যাই যে বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের সহযোগী এবং জাতীয় party সহ যতগুলো ফ্যাসিস্ট আছে বাংলাদেশে সবগুলোকে নির্মূল করা হবে এবং আওয়ামী লীগ দলকে আমরা ইন্টেরিয়র গভর্নমেন্টকে আহ্বান জানাই যাতে তাদের মাধ্যমে খুব দ্রুত জনগণের প্রত্যাশিত যে আওয়ামী লীগের নিষিদ্ধ, এই আওয়ামী লীগের নিষিদ্ধ এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে একটি জঙ্গি সংগঠন এবং একটি সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হলেই একমাত্র এই আওয়ামী লীগ নির্মূল করা সম্ভব। এবং বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নির্মূল না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন ব্যবস্থা বা কোনো কাঠামো উন্নয়ন করা কোনো সরকারের পক্ষে সম্ভব না। সুতরাং যদি কোনো কাঠামোগত সংস্কার করতে চায় তাহলে প্রথম সংস্কার করতে হবে আওয়ামী লীগের নিষিদ্ধ। এটাই আসলে ব্যাপার।
হাসনাত আব্দুল হামলার উপরে ncp দলকে কি থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে? আপনার কি মনে হয়?
আপনারা দেখতে পাচ্ছেন জুলাই আন্দোলনের পরে যখন 28শে ফেব্রুয়ারিতে আমাদের দলের আত্মপ্রকাশ ঘটে, তারপর থেকেই এই ncp র নেতাকর্মীদের উপরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাধ্যমে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া বিভিন্নভাবে হয়রানিমূলক বাক্য তারা চালিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই জুলাই বিপ্লবী যারা ছিল, জুলাই আন্দোলনে যারা ছিল, আমরা যুগে যুগে লড়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা এখনও থেমে যাইনি। আমরা একবার রক্ত দিয়েছি, রক্ত যতবার লাগবে আমরা দেব, কিন্তু বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট নির্মূল করব। আরেকটি বিষয় আপনি যেটা বললেন যে হাসনাতের উপরে হামলা, আমরা শুধু মনে করি এই মহানায়ক হাসনাত আব্দুল্লাহর উপরে যে হামলা হয়েছে তা নয়, গোটা ncp র নেতাকর্মীদের উপরে হামলা করার চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা অচিরেই এই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি সাকসেসফুল করবো এবং বাংলাদেশের সমস্ত জনতার যে দাবি এই আওয়ামী লীগ নিষিদ্ধ হয় সেটা উপহার দিতে পারবো বলে আমরা আশা করি এবং তাদের আকাঙ্ক্ষাকে আমরা কখনো ভুলুণ্ঠিত করবো না, তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা প্রত্যাশা পূরণ করতে পারবো। বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নির্মূল হলেই সন্ত্রাসী হামলা যারা করতে চায় সন্ত্রাসরা তখন নির্মূল হবে। সুতরাং আমরা মনে করি প্রশাসনকে ডেভিল হান্ট বের হয়েছিল আপনি দেখছেন, কিন্তু ডেভিল হান্ট আমাদের এখানে উল্লেখযোগ্য কোনো বড় নেতাকর্মীদের ধরছে, তারা এই চুনাপুটি কিছু মানে নিম্ন পর্যায়ের নেতাকর্মীদের মানে ধরেই তারা ক্ষান্ত। কিন্তু এখনও বাংলাদেশে বিভিন্ন জায়গায় সেফ এক্সিস্টে আছে এই আওয়ামী লীগের দোসররা, বড় বড় দোসররা রয়ে গেছে, বড় বড় দুর্নীতিবাজরা রয়ে গেছে। আমি ইন্টেরিয়র গভর্নমেন্টের যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি অনুরোধ জানাই, অতি দ্রুত অনতিবিলম্বে আওয়ামী লীগের নিষিদ্ধ এবং আওয়ামী লীগের সমস্ত অপকর্মকারী, দুষ্কৃতিকারী, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনের আসামি এবং যতগুলো অপকর্ম আছে আওয়ামী লীগের মধ্যে সব আছে, এই আওয়ামী লীগের প্রত্যেককে ধরে ধরে জেলে ভরা হোক এবং তাদের সঠিক বিচার করা হোক, এটাই দেব। আমি রফিকুল ইসলাম, কেন্দ্রীয় সদস্য।